আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে যুদ্ধের দামামা। এরপর জানিয়ে দেব লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি ড্রোন হামলায় নিহত 2। এদিকে এরদোগানের পরিণতি সাদ্দামের মতো হবে, ইসরায়েলের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব চলমান গাজা যুদ্ধে 126 শরণার্থী শিবিরে বোমাবর্ষণ ইসরায়েলের। আরও জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধে পঞ্চম ভারতীয় সৈন্য নিহত। সর্বশেষ জানিয়ে দেব পর্যায়ক্রমে প্রায় পুরো গাজাই ছেড়ে দেওয়ার নির্দেশ ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে যুদ্ধের দামামা। ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে একটি ফুটবল মাঠে রকেট হামলায় নিহতদের জানাজা রোববার ২৮ জুলাই সম্পন্ন হয়েছে। এই হামলার জন্য ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে সরাসরি দায়ী করেছে ইসরায়েল। সেই সঙ্গে এই হামলার জবাব দিতে লেবাননের একদম ভেতরে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, পাল্টাপাল্টি হামলার জেরে ইসরায়েল ও হিজবুল্লাহ সরাসরি যুদ্ধে জড়িয়ে যেতে পারে, এই আশঙ্কা ক্রমশ জোরালো হচ্ছে। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, শনিবার ২৭শে জুলাই গোলান মালভূমির মাজদাল শামস এলাকার একটি ফুটবল মাঠে হিজবুল্লাহ রকেট আঘাত হানলে অন্তত ১২ জন নিহত হয়। নিহতদের বেশিরভাগই ছিল শিশু। তবে এই হামলায় হিজবুল্লাহ তাদের সম্পৃক্ততার অভিযোগ জোরালোভাবে অস্বীকার করেছে। গত বছরের অক্টোবরে যখন ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শুরু হয়, তখন থেকেই ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে নিয়মিত গোলাগুলি বিনিময় চলছে। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি ড্রোন হামলায় নিহত ২। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি ড্রোন হামলায় দুজন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৩ জন। আজ সোমবার এ হামলা হয়। লেবাননের বেসামরিক প্রতিরক্ষা বিভাগ এ তথ্য জানিয়েছে। ইসরায়েল নিয়ন্ত্রিত গোলান মালভূমিতে গত শনিবার রকেট হামলার ঘটনায় ১২ জন নিহত হওয়া নিয়ে চলমান উত্তেজনার মধ্যে এ ড্রোন হামলা হলো। শনিবার মাজদাল শামস এলাকায় একটি ফুটবল মাঠে ওই রকেট হামলা হয়। ওই হামলার জন্য লেবাননের হিজবুল্লাহকে দায়ী করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তবে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এ অভিযোগ অস্বীকার করেছে।
এমন অবস্থায় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় দুই পক্ষকে সংযত থাকার জন্য আহ্বান জানিয়েছে। গোলানে হামলার ঘটনায় কিভাবে এবং কখন সন্ত্রাসী সংগঠন হিজবুল্লাহর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে তা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য ইসরায়েল সরকারকে অনুমতি দিয়েছে নিরাপত্তা বিষয়ক মন্ত্রিপরিষদ। রোববার রাতে এ অনুমোদন দেওয়া হয়। এরদোগানের পরিণতি সাদ্দামের মতো হবে, ইসরায়েলের হুঁশিয়ারি। তুরস্ক যদি গাজা যুদ্ধে হস্তক্ষেপের চেষ্টা করে তাহলে দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের পরিণতি সাদ্দাম হোসেনের মতো হতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাজ। সোমবার ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে এ হুঁশিয়ারি দিয়েছেন। এর আগে রোববার নিজ শহর রিজে ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির এক সমাবেশে এরদোগান বলেন, ফিলিস্তিনি জনগণকে সাহায্য করার জন্য তুরস্কের সামরিক বাহিনী ইসরায়েলে প্রবেশ করতে পারে। তার এ বক্তব্যের জবাবে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে সাদ্দামের পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন তাকে। এক্স পোস্টে ইসরায়েল কাজ বলেন, তুর্কি প্রেসিডেন্ট এরদোগান সাদ্দামের পথ অনুসরণ করছেন এবং ইসরায়েলকে আক্রমণের হুমকি দিচ্ছেন। তুর্কি নেতার সাদ্দামের কথা স্মরণ করা উচিত এবং তার পরিণতি কি হয়েছিল তা খেয়াল রাখা উচিত। এদিকে ইসরায়েলের বিরোধী দলের নেতা ইয়াইর লাপিদও এরদোগানের বিরুদ্ধে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। লাপিদ বলেন, সারা বিশ্বকে, বিশেষ করে ন্যাটো জোটভুক্ত দেশগুলোকে অবশ্যই জোরালো ভাষায় এরদোগানের এই বিদ্বেষী হুমকির নিন্দা জানাতে হবে। তিনি এ সময় এরদোগানকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বিপজ্জনক ব্যক্তি বলেও উল্লেখ করেছেন। চলমান গাজা যুদ্ধে ১২৬ শরণার্থী শিবিরে বোমাবর্ষণ ইসরায়েলের। চলমান গাজা যুদ্ধে ১২৬ শরণার্থী শিবিরে বোমাবর্ষণ করেছে ইসরায়েলি সেনাবাহিনী। সোমবার ২৯শে জুলাই মধ্যপ্রাচ্যভিত্তিক নিউজ ওয়েবসাইট মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, Addameer Foundation for Human Rights জানিয়েছে, গত ৭ অক্টোবর থেকে ইসরায়েল ১২৬টি শরণার্থী শিবিরে বোমা হামলা চালিয়েছে। এতে অন্তত ৮৫১ জন বেসামরিক ফিলিস্তিনি নিহত হয়েছে। তাদের অধিকাংশই ছিল নারী ও শিশু। সংস্থাটি দাবি করেছে, ইসরায়েলি বাহিনী সেখানে ইচ্ছাকৃতভাবেই হামলা চালিয়েছে। এতে অনেক স্বেচ্ছাসেবকও মারা গেছে, যারা বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের নানাভাবে সহযোগিতা করছিল। এভাবে শরণার্থী শিবিরে হামলা চালানোর অরক্ষিত বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে গণহত্যার শামিল। সূত্র মিডল ইস্ট মনিটর।
ইউক্রেন যুদ্ধে পঞ্চম ভারতীয় সৈন্য নিহত। ইউক্রেনে রুশ বাহিনীর পক্ষে যুদ্ধে আরও এক ভারতীয় সৈন্য নিহত হয়েছেন। তার এক আত্মীয় সোমবার এই খবর জানিয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই পর্যন্ত পঞ্চম ভারতীয় নাগরিকের মৃত্যু নিশ্চিত হয়েছে। হাজার হাজার বিদেশি সৈন্যের মধ্যে শত শত ভারতীয় রয়েছেন বলে মনে করা হয়। মস্কো তার বাহিনীকে শক্তিশালী করার জন্য ভারতীয় সৈন্য নিয়োগ করেছে এবং নয়াদিল্লি তাদের ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মাসে মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করেছেন এবং পুতিন ভারতীয় সৈন্য ফেরত পাঠানোর আশ্বাস দিয়েছেন। নিহত সৈন্যের ভাই অজয় ফোনে বার্তা সংস্থা এপিকে জানায়, ২২ বছর বয়সী রবি মাওন একজন প্রাইভেট রিক্রুটিং এজেন্টের মাধ্যমে পরিবহনে চাকরির প্রতিশ্রুতি দেওয়ার পর জানুয়ারিতে রাশিয়া গিয়েছিলেন, কিন্তু পরে তাকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয় এবং মার্চে ইউক্রেনের সাথে সীমান্তে যুদ্ধে যোগ দিতে বাধ্য করা হয়। অজয় বলেন, তার সাথে যোগাযোগ হারিয়ে ফেলার পর আমি মস্কোতে ভারতীয় দূতাবাসের কাছে গিয়েছিলাম এবং তারা আমাদের জানায় আমার ভাই মারা গেছে। পর্যায়ক্রমে প্রায় পুরো গাজাই ছেড়ে দেওয়ার নির্দেশ ইসরায়েলের। ফিলিস্তিনিদের পর্যায়ক্রমে প্রায় পুরো গাজাই ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। নতুন নির্দেশনা অনুযায়ী মাত্র ১৪% এলাকা নির্দেশের বাইরে রয়েছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর নতুন নির্দেশনার পর এবার মধ্য গাজার বুরেজ ও নসিরাত শরণার্থী শিবির ছাড়তে শুরু করেছে ফিলিস্তিনিরা। এতে গাজার ৮৬% এলাকা যুদ্ধে জড়িয়ে পড়েছে। এদিকে চলমান যুদ্ধে গাজার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বিশেষভাবে টার্গেট করেছে ইসরায়েল। এতে উপত্যকার অন্তত ৭৬% শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। একই সাথে টেকসই সামাজিক বৃদ্ধির ভিত্তিতেও ধ্বংস করা হয়েছে। এছাড়া এ যুদ্ধে অন্তত ৪০০ শিক্ষক এবং ১০,০০০ শিক্ষার্থী নিহত হয়েছে। সূত্র আল জাজিরা।